আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সামনে দেখতেই পারছেন যে কোরবানি ঈদ টার্গেট করে আমাদের শসা লাগানোর প্রস্তুতি চলছে ইনশাআল্লাহ। কৃষক ভাইয়েরা যারা রয়েছেন, আপনারা জানেন যে গরমে শসা চাষ করা খুবই একটা চ্যালেঞ্জিং একটা বিষয়। তো এই সব প্রতিকূলতার মধ্যে দিয়েও আমাদের চাষবাস করে যেতে হবে। তো সেজন্য আমরা কোরবানি টার্গেট করে শসা চাষের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের বেড তৈরি করা কমপ্লিট। এখন আমরা আসলে মাটিতে জো আনার জন্য আমরা এখানে পানি সেচ দিয়ে দিতেছি। কেননা এই গরমে যদি আপনারা ভালোভাবে মাটিকে ভিজিয়ে না নিতে পারেন এবং মাটির উর্বরতা বাড়াতে না পারেন, তাহলে আসলে শসার বীজ গজানো খুবই কঠিন একটা সাধ্য বিষয় হয়ে যাবে। সেজন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, মাটিকে উর্বরতা বাড়াতে হবে এবং তারপরে আমাদের এখানে বীজ দিতে হবে। তো সেজন্য আমরা এখানে পানি সেচ দিয়ে দিয়েছি। এই পানিটা যখন সুন্দরভাবে বেড খেয়ে নেবে বা নিয়ে নেবে, তারপরে আমরা এখানে মালচিং পেপার বিছাবো। সুন্দর করে মালচিং পেপার বিছিয়ে আমরা এখানে বীজ লাগাবো আসলে। তো সেই প্রস্তুতি আমাদের এখন বর্তমানে চলছে। তো এখানে আমরা কোরবানি টার্গেট করে গরমের একটি সেরা জাত তাজা প্লাস। আপনারা জানেন যে তাজা প্লাস গরমে খুবই ভালো পারফরমেন্স করে থাকে। তো আসলে আমি কখনোই চাষ করিনি তাজা প্লাস, এবছর ট্রায়াল হিসেবে আমি আসলে দেখব কী রকমের হয়। যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে তাজা প্লাস কী রকমের গরমেও পারফরমেন্স করে থাকে। তো যাই হোক, শসা চাষের খুঁটিনাটি বিষয়ে পরবর্তী বিষয়গুলো জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।